নমস্কার বন্ধুরা, আজকের নিবেদন বসন্তের বৃষ্টি ভেজা দিন, লেখা ও পাঠে গোপাল দাস। আজ বসন্তের বৃষ্টি ভেজা দিন, মনের আকাশে স্বপ্ন রঙিন, চারিদিকে টাপুর টুপুর মুক্ত ঝরে, আনন্দমুখর পরিবেশ ঘরে ঘরে। ফুল ফোটে জবা বেল পলাশ শিমুল, আমের ডালে ডালে সবুজ মুকুল। গাছপালা ঘরবাড়ি রাস্তাঘাট ধুয়ে মুছে পরিষ্কার বাজার হাট। দূর বহুদূর ওই মাঠের পাড়ে ঘন সবুজ, ঘরে থাকতে চায় না বোকা মন বড়ই অবুঝ। আজ বসন্তে হৃদয় ডানা মেলে উড়ে যেতে চায়, স্বপ্নের ঝোলা নিয়ে প্রেমের জগতে সফলতায়। আজ বসন্তে বৃষ্টি ভেজা দিন, মনের আকাশে স্বপ্ন রঙিন। নমস্কার।